স্যালারি কম, গ্রোথ নাই, অথচ টার্গেট, প্রেশার, টেনশন দিনকে দিন বেড়েই চলেছে। প্রতিদিন সকালে অফিসে গিয়ে নিজেকে প্রশ্ন করছেন, এই 9 to 5 job, এই জবটা কি আমার জন্য? এই জবটা করে কি আমি হ্যাপি? আমি জানি হাজারো প্রফেশনালরা এই একই সমস্যায় ভুগছেন যে জবটা আপনি করছেন, এই জবটা করতে আপনার ভালো লাগছে না। আমি জানি আপনি হয়তো একজন সিনিয়র প্রফেশনাল, আপনার সব রকমের যোগ্যতা আছে, সব রকমের দক্ষতা আছে, ক্যারিয়ার জুড়ে বিভিন্ন রকমের অ্যাচিভমেন্ট আছে, কিন্তু আপনি সেগুলোকে গুছিয়ে প্রকাশ করতে পারছেন না, একটা বেটার কোম্পানিতে বেটার বেতনে বেটার জব পাচ্ছেন না। সমাধানটা তাহলে কি? আপনি Job Switch করতে চান, কিন্তু আপনার step by step total road ম্যাপটা আপনার সামনে নাই। এই পুরো সমাধানটা আমরা করে দিব। এজন্যই আমরা নিয়ে এসেছি Grand Job Switch Masterclass, একটা ফ্রি হাইলি ভ্যালুড কোর্স। এই কোর্সটি আপনাকে যে পরিমাণ ভ্যালু দিবে, আপনার লাইফে যে পরিবর্তন আনবে, এটা কোনো পেইড কোর্সের পক্ষেও আনা সম্ভব না। এই কোর্সটা করলে আপনি জানতে পারবেন কিভাবে আপনার ক্যারিয়ারটাকে আপনি অডিট করবেন, আপনার কি আসলেই Job Switch করা উচিত, কোন ধরনের জবগুলোতে যাওয়া বা কোন ধরনের জবগুলোতে সুইচ করা আপনার জন্য সুইটেবল হবে, আপনার ক্যারিয়ারের মিস্টেকগুলো কি কি, ক্যারিয়ারের গ্যাপগুলো কি কি, কি কি কারণে আপনি স্টাক হয়ে আছেন, এবং এরপরে আপনি পাবেন টোটাল সলিউশনের ফ্রেমওয়ার্ক, আপনাকে কি কি স্টেপ নিতে হবে, কি কি ডকুমেন্ট তৈরি করতে হবে, টোটাল গাইডলাইন স্যাম্পল সহ, উদাহরণ সহ ইন ডিটেইলে। এই কোর্সে আমি আপনাদেরকে এমন সব সিক্রেট রিভিল করব যা কোনো এইচআর আপনাকে বলবে না, যা কোনো পেইড কোর্স আপনাকে বলবে না, যা কোনো ক্যারিয়ার কোচও আপনাকে একসাথে এনে বলবে না। এই একটা মাস্টার ক্লাস আপনার পুরো ক্যারিয়ারকে বদলে দিতে পারে, আপনার এই হযবরল টাইপ যে ক্যারিয়ার জার্নি, এটাকে স্মুথ করতে পারে, আপনাকে একটা গ্র্যান্ড Job Switch অফার করতে পারে। অনেক তো সময় এবং টাকা পয়সা নষ্ট করলেন, আর কত? এখনই রেজিস্টার করুন Grand Job Switch master ক্লাসে। তাই এখনই স্টেপ নিন, জয়েন করুন Grand Job Switch মাস্টার ক্লাসে, because এখানে no cost, high value, so don't wait.